রাজ্যের উৎসশ্রী পোর্টাল বন্ধ থাকায় কিছুদিন আগেই হাইকোর্টের তোপের মুখে পড়েছিল রাজ্য। অনলাইন পোর্টাল বন্ধ থাকায় শিক্ষকদের বদলি হবে না, এবার থেকে এই যুক্তি আর মানা হবে না বলে সম্প্রতি বদলি সংক্রান্ত মামলায় জানিয়েছিলেন বিচারপতি রাজশেখর মান্থা। তার বদলে অফলাইনে বদলির আবেদন প্রক্রিয়াকে আইনি বৈধতা দিয়েছিলেন কলকাতা হাইকোর্ট। কিন্তু আবেদন করার কতদিন পর সেই আবেদনকারীর বদলি হবে, এবার সেই প্রশ্ন তুলল উচ্চ আদালত। উৎসশ্রী পোর্টালের বদলে অফলাইনে বদলির আবেদন করলে এই কতদিন পর সেই আবেদনকারীর ডাক আসবে, কতদিনে শিক্ষক শিক্ষিকাদের আবেদন গৃহীত হবে, এবার সেই প্রশ্ন তুললেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। এক শিক্ষিকার আপোষ বদলি আবেদন মামলার শুনানি চলাকালীন জাস্টিস সিনহার প্রশ্ন, বদলির আবেদন জানানোর কতদিনের মধ্যে পর্ষদ তা বিবেচনা করবে? গোটা বিষয় বিবেচনার পর বদলি নিয়ে কতদিনের মধ্যে সিদ্ধান্ত জানানো হবে, প্রশ্ন কলকাতা হাইকোর্টের। অফলাইনে শিক্ষক বদলি নিয়ে পর্ষদের কী গাইডলাইন রয়েছে, সময়সীমা কী, এই সমস্ত বিষয় জানানোর জন্য পর্ষদকে নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। সেই সব জানানোর নির্দেশ দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। তার নির্দেশ, একজন শিক্ষক বা শিক্ষিকা পর্ষদের কাছে বদলির আবেদন জানানোর পর কতদিন পর তাকে সিদ্ধান্ত জানানো হয় তা গাইডলাইন সহ পর্ষদকে জানাতে হবে।
চাকরির খবর থেকে শুরু করে, নিয়োগের খবর থেকে শুরু করে, ঝড় ঝঞ্ঝা, দেশ বিদেশ, রাজ্য, জেলা এবং আপনার শহরের খবর একটা চ্যানেল আমাদের newsbangla.com-এ সবার আগে আপনারা পেয়ে যাবেন। তাই চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশ থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখুন। জয় হিন্দ, জয় ভারত।